আল্লাহ, অনেক সন্তান নিজের হাতে নিজের বাবাকে দাফন করেছে, নিজের হাতে ওই মাকে দাফন করেছে আল্লাহ। যেই মায়ের মমতা ছাড়া জীবনে এক কদম চলে নাই আল্লাহ, সেই মাকে নির্দয়ের মতো মাটির নিচে দাফন করে দিয়েছে। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, ওই বাবা মাকে তুমি শান্তিতে রাখো আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাও। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, সন্তানদের দিকে বাবা মা তাকায় আছে। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে আমাদের বাবা মায়ের কবরে আল্লাহ তুমি সকল নেক আমলের সওয়াবগুলো পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের বাবা মাকে তুমি কবরের মধ্যে শান্তিতে রাখো, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই সকল ছাত্ররা, শিক্ষার্থীরা আয় আল্লাহ দীর্ঘ প্রায় এক যুগ দেড় যুগ পর্যন্ত মেহনত করে একটু একটু করে পড়তে পড়তে আয় আল্লাহ তার সর্বশেষ পর্যায়ে উপনীত হয়েছে। সারা বছর আপনার নবীর হাদিসগুলো তারা অধ্যয়ন করেছে, পাঠ করেছে। আয় আল্লাহ, সর্বশেষ আজকে শেষ পাঠের মাধ্যমে আয় আল্লাহ দীর্ঘদিনের তাদের শিক্ষা জীবনের পরিসমাপ্তি ঘটতেছে মালিক। আয় আল্লাহ, তারা মেহনত করেছে, শিক্ষকরা মেহনত করেছেন। আয় আল্লাহ, আমাদের মেহনত তো তখনই সফল হয় যখন আপনার রহম হয়। ইলাহাল আলামিন, মেহরবানি করে আমাদের সকলকে, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদেরকে আপনার পক্ষ থেকে আল্লাহ আপনি উপকারী ইলম, ইলমে নাফে নসিব করেন। আয় আল্লাহ, উপকারী ইলম দান করেন। আয় আল্লাহ, সেই ইলম মোতাবেক তাদেরকে আমলে মুতাকাব্বলের তৌফিক দান করেন, কবুল আমল করার তৌফিক দান করেন। ইলাহাল আলামিন, এই সকল শিক্ষার্থীদের বাবা মা এবং অভিভাবক গার্জিয়ান যারা তাদের কলিজার টুকরা সন্তানকে কোরআন হাদিসের শিক্ষার জন্য উৎসর্গ করেছে মালিক, ওই সকল বাবা মা অভিভাবকদেরকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আপনি ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, তাদেরকে সফল কাম করেন, তাদের সন্তানদেরকে তাদের চোখের শীতলতা বানিয়ে দিন, তাদের হৃদয়ের প্রশান্তির কারণ বানিয়ে দিন। আয় আল্লাহ, এই সন্তানরা যেন পিতামাতার কোনো কষ্টের কারণ না হয়, দুনিয়াতেও না হয়, আখিরাতেও না হয়। আয় আল্লাহ, এমন সন্তান হিসেবে তাদেরকে আপনি কবুল ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, বুখারী শরীফ খতম করে আমরা হাত তুলেছি। বুজুর্গতা বুজুর্গানে দিন অভিজ্ঞতার আলোকে বলেছেন, বুখারীর খতমের পরে দোয়া কবুল হয়, পেরেশানি দূর হয়। আয় আল্লাহ, আপনি বিপদ আপদ থেকে, মুসিবত থেকে মুক্তি দান করেন। ইলাহাল আলামিন, আমরা সেই আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, বহু মানুষ এখানে জড়ো হয়েছে। আল্লাহ, বুখারীর খতমের পরে হাত উত্তোলন করে আমরা ভিক্ষার হাত প্রসার করেছি আল্লাহ, জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন, সমস্ত নেক আমালগুলোকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফা দান করুন। আয় আল্লাহ আমাদের মধ্যে যারা অন্ধকার কবর জগতে চলে গেছে আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবা আপনজন, আয় আল্লাহ অনেক সন্তান নিজের হাতে নিজের বাবাকে দাফন করেছে, নিজের হাতে ওই মাকে দাফন করেছি আল্লাহ, যেই মায়ের মমতা ছাড়া জীবনে এক কদম চলে নাই আল্লাহ, সেই মাকে নির্দয়ের মতো মাটির নিচে দাফন করে দিয়েছে। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, ওই বাবা মাকে তুমি শান্তিতে রাখো আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাও। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, সন্তানদের দিকে বাবা মা তাকায় আছে, আয় আল্লাহ আমাদের পক্ষ থেকে আমাদের বাবা মায়ের কবরে আল্লাহ তুমি সকল নেক আমলের সওয়াবগুলো পৌঁছায় দাও। আল্লাহ আমাদের বাবা মাকে তুমি কবরের মধ্যে শান্তিতে রাখো, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো। আয় আল্লাহ আমাদের মধ্যে অনেক মানুষ আছে অনেক পেরেশানিতে আল্লাহ, অনেক পেরেশানিতে আছে, এমন পেরেশানিও আছে বলবার মতো ভাষা নাই, কেউ নাই শুনবার মতো, বুঝবার মতো কেউ নাই। আয় আল্লাহ বলা যায় না, এমন পেরেশানিতে অনেকে আছে আল্লাহ, কিন্তু আপনি তো আল্লাহ অন্তর্জামী, প্রত্যেকের দিলের খবর রাখেন, আমাদের চেয়েও ভালো জানেন আল্লাহ আমার হালাত। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আপনার সকল বান্দাদের সকলের পেরেশানিকে দূর করে দিন। আয় আল্লাহ অনেকে নিজেদের সন্তানদেরকে নিয়ে পেরেশানিতে আছে, সন্তানরা বিপদগামী হওয়ার যায়। আয় আল্লাহ মেহরবানি করে আমাদের সন্তান এবং পরবর্তী প্রজন্মকে আল্লাহ আপনি হেফাজত করেন, দ্বীনের উপরে ইস্তেকামতের সাথে রাখেন। আয় আল্লাহ আপনার দ্বীনের জন্য তার তাদেরকেও কবুল ফরমান, ইলমে দ্বীনের জন্য আল্লাহ আপনি তাদেরকে কবুল ফরমান। ইলাহাল আলামিন, এই বালুয়াকান্দি শামসুল উলুম মাদ্রাসা প্রাচীন মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনি কবুল করেন। তালিম তারবিয়াত তামির মালিয়াত সব দিক থেকে আল্লাহ আপনি তারাক্কি এবং উন্নতি নসিব করুন। সমস্ত হাজাতগুলোকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে ওসিলা করে পুরা এলাকার উপর আপনি খাস রহমত নাজিল করুন আল্লাহ। আয় আল্লাহ জীবনের সকল ক্ষেত্রে কোরআন হাদিসের আদর্শ মেনে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ শত বর্ষ হয়ে গেল এই পৃথিবীর মানুষ আপনার প্রদত্ত খেলাফত ব্যবস্থা থেকে বঞ্চিত আল্লাহ। আয় আল্লাহ আবার আপনার খেলাফতের হারানো সেই সোনালী দিনগুলো ফিরিয়ে দিন। আয় আল্লাহ খোরাসানের মুসলমানরা জেগে উঠেছে, সিরিয়ার মুসলমানরা জেগে উঠেছে, আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা জাগ্রত, বাংলার মুসলমানদেরকে জেগে উঠার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ আপনার দিনকে আপনি বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করে দিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।